আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ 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 কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর cotton three piece collection. এখানে কিছু কটন বুটিক্সের ড্রেস আছে, কিছু আছে জয়পুরি ড্রেস, কিছু আছে লন কালেকশন। খুব দারুণ দারুণ কালেকশন আছে, খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এছাড়াও এখানে আছে গুলজি ব্র্যান্ডের মাস্টার কপি কিছু ড্রেস, যেগুলো সত্যি খুবই সুন্দর, খুবই আরামদায়ক, খুবই মানে কোয়ালিটিফুল কিছু ড্রেস, যেগুলো যদি আপনারা না নেন তাহলে কিন্তু সত্যি মিস করবেন, এত দারুণ দারুণ কালেকশন। সো ভিউয়ার্স, একটু একটু কষ্ট করে জাস্ট আমাকে 2 মিনিট 51 সেকেন্ড টাইম দেন, আমি আপনাদেরকে পুরো ভিডিওতে খুব দারুণ দারুণ কালেকশন দেখিয়ে দেব। তাই প্লিজ, এগুলো কিন্তু সবগুলো রিয়েল পিক, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো ক্যাটালগ না, এগুলো সবগুলো রিয়েল পিক। তাই আপনারা পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম ড্রেসটাই পাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, হয়তো বা কালারটা একটু ডিপ আর লাইট হতে পারে, কারণ মোবাইলের পিক আর রিয়েল পিকের মধ্যে মানে যখন আপনারা রিয়েলভাবে দেখবেন তখন একটু কালার ডিফারেন্স হয়, এটা আপনারা অলরেডি জানেন, যেহেতু সবাই কম বেশি মোবাইলে পিক তোলেন, সবাই জানেন। এছাড়া আর কোনো ডিফারেন্স দেখাতে পারবেন না, সেম টু সেম ড্রেস পাবেন। আর ফ্যাব্রিক কোয়ালিটি যে কতটাই না ভালো সেটা আসলে আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না যে আসলে এগুলোর কোয়ালিটি কতটা ভালো। এই প্রাইসে আপনারা এত দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন যে সত্যি অবিশ্বাস্য প্রাইস আর অবিশ্বাস্য ডিজাইনের ড্রেসও, কিন্তু ড্রেসগুলো খুবই আকর্ষণীয় আর কালার ডিজাইন সবগুলো খুবই নিখুঁত, একদম মানানসই কিছু কালার ডিজাইন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন একটু আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, আর শুধু আপুদের জন্য না, ভাইয়াদের জন্য আমাদের এখানে কালেকশন আছে, আছে আরও বেবিদের জন্য কালেকশন। সো ভিউয়ার্স আর দেরি কেন, এখনই ভিজিট করুন আমার চ্যানেলে। আর অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।